যে গরম, এই গরমে যারা বিয়ে করবেন তাদের তো যে অবস্থা, আর আমাদের অবস্থা তো আরও করুণ। আমরা খেতে যাব, এই তো রেডি হয়ে যাচ্ছি। আর আপন মানুষের যেহেতু বিয়ে, তাই শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটা পছন্দ করলো সবাই, আর যেহেতু এই শাড়িটা পরা হয়নি তাই ভাবলাম এটাই পরি। আর রাতের অনুষ্ঠানে একটু গাঢ় কালার শাড়ি ভালো লাগে। তো মেকআপ টেকআপ আর শেয়ার করতে পারিনি, জাস্ট রেডি হয়ে আমি দেখাচ্ছি। আর এখানে ফাইয়াজকে বললাম আমাকে একটু ভিডিও ধরে দাও, তো ফাইয়াজ একটু ভিডিও ধরে দিল আর আমিও একটু ঢং করে নিলাম। আর গরমে তো জীবনটা বের হয়ে যাচ্ছে। তো চলেন আজকে আপনাদেরকে দেখাবো যে সেনাকুঞ্জের বিয়েগুলো কেমন হয়। যেহেতু আর্মি পার্সন, তো ওনাদের বিয়ের অনুষ্ঠানগুলো কেমন হয়, কিভাবে সব কিছু ওরা ম্যানেজ করে, সেই জিনিসগুলোই দেখাবো। তো চলেন আমরা বের হয়ে যাই। আমি ফাইয়াজও রেডি। আজকে ওরা তিনজন পরেছে সাদা, আর আমি একটু পার্পেল টাইপের কালার পরেছি। তো এই তো এখন বের হয়ে যাওয়ার পালা। এত গরম লাগছিল, আমি আসলে গহনা টহনা তেমন পরিনি, শাড়ি পরেছি, এটাই আমার কাছে অস্থির ফিল হচ্ছিল, কারণ যে পরিমাণ গরম, সাজতে গেলে আরও জানটা বের হয়ে যাচ্ছিল। আর জুয়েলারি পরলে তো আরও বেশি গরম লাগে আমার কাছে, আমি জানি না কেন। আর এই তো বের হয়ে গেলাম, রাস্তায় মোটামুটি জ্যাম ছিল, জ্যাম ট্যাম ঠেলে যখন যাচ্ছিলাম, যেহেতু বিয়েটা হচ্ছিল সেনাকুঞ্জে, তো আমাদের বাসা থেকে খুব বেশি দূরে নয়, ক্যান্টনমেন্ট যেহেতু আমাদের বাসার কাছে, তো খুব বেশি আসলে হ্যাসেল পোহাতে হয়নি, নর্মালি ছিল। আর সেই হালকা হালকা জ্যাম ছিল, এটা তেমন মানে কষ্ট হয়নি। তো এই করতে করতে রাস্তায় গল্প করতেছিলাম, আর গরম তো আছে। রাস্তার দুই ধারে রাতের পর আসলে দেখতে ভালোই লাগে। আর 300 ফিটের এই জায়গাটা সবাই তো ঘুরতে আসে, বসে থাকে, অনেক এনজয় করে। এরপরে আর ভিডিও ধরা হয়নি। এখন আমরা ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকে গিয়েছি। আর এখানে যেতে যেতেই দুই দিকে এত সুন্দর করে লাইটিং করা দেখে অনেক বেশি ভাল লাগলো। আর যেহেতু এই জায়গাগুলো অনেক সুন্দর ক্লিন থাকে, তো রাত এবং দিন দুইটার ভিউই অনেক ভাল লাগে। যারা ক্যান্টনমেন্টের ভিতরে থাকে তারা তো জানেই যে এই জায়গাগুলো কত গোছানো থাকে। তো এই তো দেখতে দেখতে অলরেডি আমরা চলে আসলাম সেনাকুঞ্জের কাছে। আর সেনাকুঞ্জের ভিতর পর্যন্ত গাড়ি যায় না, জাস্ট এ পর্যন্তই যায়। তো আমরা এখানে গাড়িটাকে রেখে চলে গেলাম। আর এখন ভিতরে চলে যাওয়ার পালা। আমাদের আসার কথা ছিল 7:30 থেকেই, বাট আসতে আসতে 8:15 হয়ে গেছে। তো যাই হোক, সবাই মোটামুটি এসে গেছে। আর এই তো কি সুন্দর করে সাজানো। তো অনেকেই আছেন যারা ক্যান্টনমেন্টের ভিতরে এসে এই টাইপের বিয়ের অনুষ্ঠানগুলোতে যাওয়া হয়নি, তারা কিন্তু আজকে একসাথে সেনাকুঞ্জটাও দেখে নিতে পারবেন। দরবার হলও অনেক ভালো, তবে সেনাকুঞ্জটার থেকে দরবার হল আমার কাছে বেশি ভালো লাগে। তবে আজকের যে বিয়ের দাওয়াতটা ছিল সেটা কিন্তু সেনাকুঞ্জেই ছিল। সেটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বিয়ে হলো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আমি যেহেতু বাড়িতে ছিলাম তাই হলুদের প্রোগ্রামে যেতে পারিনি, রিসেপশনে আমি এসেছি। আর এই জন্যই গিফট কিনতে গিয়েছিলাম সেদিন, সেটা নিশ্চয়ই আপনাদেরকে বলেছিলাম। তো এই তো দেখেন এত সুন্দর করে সাজানো, বিশাল এরিয়া জুড়ে মানে আর্মি অফিসারদের বিয়ের অনুষ্ঠানগুলো কিন্তু এইরকমই হয়। জাস্ট পুরো একটা হল রুম, আর সেনাকুঞ্জটাতে অনেক বেশি সুন্দর করে সাজানো ছিল, ফটো বুথ ছিল, আর এত সুন্দর করে সবাই সবার মতো করে পিকচার তুলছিল। আর এবং বর এবং বউ সবাই ফটো সেশন করছিল ওই সময়। আমি আর স্টেজের সামনে যাইনি। আর এখানে যেহেতু আমাদের পরিচিত অনেক আত্মীয় স্বজন আসবে, তাই সবার সাথে দেখা হবে, এই জন্য আরও বেশি আমার কাছে ভালো লেগেছিল। এমনও অনেক রিলেটিভ ছিল যাদের সাথে আমার 10-12 বছর দেখা হয়নি। তো সবাই আসলো, দেখা হলো। এবার হচ্ছে আমাদের খেতে যাওয়ার পালা। এখানে মাইকে অ্যানাউন্স করতেছিল যা যা টেবিলে খেতে যাওয়ার জন্য। আর এই তো টেবিল এইভাবে বুক করা। আমরা উপরে চলে গেছিলাম আর নিচেও ছিল। তো এরপরে আমরা মোটামুটি অনেকের সাথে আসতে আসতেও দেখা হচ্ছিল। আর আমি, অর্পা, এখানে আমার একটা বোনও বসছিল। তো আমরা সবাই মিলে একই টেবিলে বসে পড়েছিলাম। আর ওদের তো রুলস এরকম, প্রথমে একটু হালকা টাইপের খাবার, তারপর ভারী খাবার। তো এই তো সবাই মিলে গল্প করছিলাম, খাওয়াটা মুখ্য না। কোনো বিয়েতে গেলে আমার কাছে গেট টুগেদারের মতো মনে হয়, যদি ফ্যামিলি মেম্বারদের বিয়ে হয় তখন দেখা যায় সবাই আসে আর সবার সাথে দেখা হয়, এই জিনিসটা ভালো লাগে। তো প্রথমে আমাদেরকে রুমালি রুটি, গরুর কালাভুনা টাইপের সালাদ ছিল আর বোরহানি ছিল। এরপরে মেন ডিশ হচ্ছে কাবাব ছিল, রোস্ট, কাচ্চি। এই তো সবাই খেয়ে নিচ্ছিল, বাট এত গরম ছিল, পুরোটাই তো এসি করা ছিল, বাট এত গরম আমরা খেতে, মানে আমি বিশেষ করে খাবার অনেক টেস্টি ছিল বাট খেতে পারিনি, কারণ এত বেশি গরম আর এত আর্লি আর্লি আসলে খাওয়া হয় না বাসায়। তো যাই হোক, যতটুকু পারছিলাম গল্প করে করে সবাই মিলে খাচ্ছিলাম। গল্পটাই আসলে মেইন। আপনাদের ভাইয়া, ফাইয়াজ, অর্পা, আমার একটা বোন, ওর নাম তাসমি, ওর বাচ্চা, সবাই মিলে খেয়ে দিয়ে গল্প করতে করতে এনজয় করছিলাম। আর এই যে একটু একটু করে খাচ্ছিলাম। খাবার এত মজা ছিল, বাট হচ্ছে গরমের কারণে খেতেও পারিনি। আর এই তো খাওয়ার পরে আসল কাজ, মানে সবার সাথে গল্প টল্প করা হবে অনেক বেশি বেশি করে। তো আমার মনে ছিল কখন তাড়াতাড়ি করে খাওয়া শেষ করবো আর কখন সবার সাথে গল্প করব, সবার সাথে দেখা হবে। এখনও অনেক গেস্ট আসেনি, কারণ হয়তো তারা জ্যামে পড়ে গেছিলো। আর এখানে প্রায় দেখা গেল যে চারবার পাঁচবারের মতো করে বসতে হয়েছিল, কারণ উপর নিচ ভরা হচ্ছে খাবার সার্ভ করছিল। এই যে দেখেন নিচেও কিন্তু খাবার হচ্ছে, খাবার সার্ভ হচ্ছে, আর উপরেও আমরা খাওয়ার পরে এই ভিডিওটা আমি করেছি। প্রায় অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। তো আমি আসলে বর বউয়ের ওই জায়গা পর্যন্ত যেতেই পারিনি, এত মানে গ্যাঞ্জাম ছিল যে আমার ভাইটা ওর ফ্রেন্ড সার্কেলরা ছিল, প্লাস হচ্ছে সবাই, আর আমরা এখানে সবাই মিলে গল্প করে অনেক বেশি এনজয় করছিলাম। এই যে আমার একটা বড় আপু আসছিল, তারপরে আমার একটা ছোটো বোন, আরও অনেকেই আসবে, তো আমরা তাদের জন্য ওয়েট করছিলাম। অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা প্রথম বৈঠকেই খেয়ে ফেলেছিলাম। পরে সবার সাথে আড্ডাবাজি, সেলফি তোলা, গল্প করা, অনেক বেশি মজা হয়েছিল। আর আমার এই ভাইটা যেহেতু রাজুকে পড়েছিল আর নটরডেমে পড়েছিল, তো রাজুকে টিচাররা সবাই আসছিল আর নটরডেমেরও অনেকে এসেছিলো, তো সবাই মিলে কথা বলছিলাম। আর ফাইয়াজও যেহেতু রাজুকে পড়ে, তো টিচাররা আসার পরে তাদের সাথে একটু কথা বললাম। ফাইয়াজ বললো যে মা, আমার টিচাররা আসছে, তুমি কথা বলবা কিনা। তো এই তো এইভাবেই আসলে গল্প হই হুল্লোড় করে কোন দিক দিয়ে যে সময় 11:30 হয়ে গেছে বুঝতেই পারিনি। আর এরপরে এই যে যাদেরকে দেখাতে চেয়েছিলাম, এইটা হচ্ছে আমার ভাইয়ের বউ। মাশাআল্লাহ বলতে ভুল করবেন না, অনেক প্রিটি এবং অনেক কিউট ছিল। আর হচ্ছে ও গ্রামীণ ফোনের প্রজেক্ট ম্যানেজার মেয়েটা, ও রাজুকের স্টুডেন্ট ছিল। আর এই তো বর বউয়ের জন্য খাবারের ডিশেস রেডি করা হয়েছিল। তো এই আমরাও ওয়েট করতেছিলাম যে হচ্ছে সবাই একসাথে বসবে। আর এখানে বাচ্চারা আসতেছিল হাত ধোয়াবের জন্য। আর ওই যে যে বসে আছে ওটাই হচ্ছে আমার ভাই, ওর নাম হচ্ছে মাশফি। ওকে সেই ছোট্টবেলায় পেয়েছিলাম, এরপরে কতটা বছর পার হয়ে গেল, একদম ওর বিয়েতে দেখা হলো। মাশাআল্লাহ, সবাই এই কাপলদের জন্য দোয়া করবেন, ওরা যেন অনেক হ্যাপি থাকে। আর আমরা আরও অনেক ফুটেজ আছে যেগুলো আমি অ্যাড করতে পারিনি, অনেক ছবি তোলা, অনেক অনেক ছবি ফটো বুথ থেকে আমরা অনেকে ছবি তুলছিলাম যে যার মতো করে। এখানে অনেক সেলিব্রিটিরাও এসেছিলো। তো অনেক ভিডিও দিতে গেলে দেখা যাবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই অনেক তারপরেও অনেকগুলো ক্লিপ দিলাম, আর বাকি ক্লিপগুলো হয়তো আমি রিলস আকারে শেয়ার করব। তো এখন প্রায় 12টা কাছাকাছি হয়ে যায়।
তো এরপরে আমরা বের হয়ে গেলাম। আর বের হয়ে যেহেতু 12টা হয়ে যাচ্ছিল, তো সব রাস্তা ওদের তো আর্মিদের রাস্তা বন্ধ করে দিচ্ছিল, তো ঘুরতে মিলতে দেরি হয়ে গেল। এরপর বাসায় চলে আসলাম। আর বিয়েগুলো এরকমই হয় আর্মি পার্সনদের বিয়েগুলো, কারণ আমার যে ফুপা ছিল, তো উনি হচ্ছে আর্মি অফিসার, আর এই কারণে ওদের সবার বিয়েগুলোই হচ্ছে সেনাকুঞ্জে দরবার হলে হয়েছিল। তো আপনাদের সাথেও শেয়ার করলাম, অনেকে আছেন যে আর্মিদের এই ক্লাবগুলোতে বিয়েগুলো কেমন হয় সেটা দেখতে চাচ্ছিলেন, তাই শেয়ার করলাম। ভালো লাগলে।